লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ তাদেরকে যা আদেশ করেন তার সামান্য অন্যথা করে না। ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, যা আদেশ করেন সেটাই পুরা করেন তারা। আল্লাহর কোনো নিষেধাজ্ঞা লঙ্ঘন করেন না এবং আল্লাহর কোনো আদেশকেও ছেড়ে দেন না। আল্লাহ যা বলেন তাই করে, একটু এদিক ওদিক করে না। এবং বড় মজার বিষয় হলো, তাদের আল্লাহর নাফরমানি করার ক্ষমতাই আল্লাহ দেন নাই, এমন ভাবে তৈরি করেছেন। আল্লাহর ইবাদত করা ছাড়া তাদের কোনো গতিই নাই, এভাবেই তৈরি করেছেন। এটা হলো ফেরেশতাত্ব। এটা আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে খুব প্রিয়। কিন্তু তার চেয়ে উপরে যেটা, সেটা হলো মনুষ্যত্ব। কেন? মানুষকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ক্ষমতা দিয়েছেন, এখতিয়ার দিয়েছেন আল্লাহর নাফরমানি করার, আল্লাহর আদেশ লঙ্ঘন করার। তারপরেও যখন সে আল্লাহর আদেশ লঙ্ঘন করে না, আল্লাহর কথা অনুযায়ী চলে, এই বেটা হলো আসল বেটা। আরে বুঝেন না মনে হয়। তাওয়াজু জগরদন ফরাজান কুস্ত গদাগর তাওয়াজু কোনাদ খোয়েওস্ত। ফইরা আছে না ফইরা ফকির, কি বিনয় তার, কত বিনয় তার। তার এই যে বিনয়, এই বিনয় করা ছাড়া তার কোনো উপায় আছে না কেন? বিনয় তো তাকে হইতেই হবে, নাহলে ভিক্ষা দিবে কেডা? তার ক্ষমতাই নাই এটার উল্টাটা করার। যার ক্ষমতা আছে, দাপট আছে, যোগ্যতা আছে, সম্মান আছে, অহংকার করতে পারে, তারপরে অহংকার করে না। বিরাট টাকা পয়সার মালিক, ধন দৌলতের মালিক, বিশাল কুরসির মালিক, বড় ক্ষমতার অধিকারী, বড় পাওয়ারফুল ব্যক্তি, তারপরেও সে বিনয়ী, ক্ষমতার অপব্যবহার করে না, নিজেকে একেবারে মিটিয়ে দেয়, ছোট করে দেয়। এই ব্যক্তির বিনয় হলো সত্যিকারের বিনয়। না হলে তো ফকিরও বিনয় করে, ফকিরের বিনয় তো না করে উপায় নাই, ঠিক কিনা? এক লোকের গায়ে শক্তি নাই, এখন আমি কাউকে মারি টারি না, আমি কাউকে থাপ্পড় দিই না, আমি কাউকে এই করি না। এবারে তুই থাপ্পড় দিবি তো হাতও নাড়াইতে পারিস না, হাত লুলা। তো লুলা হাতের মানুষ কাউকে থাপ্পড় মারে না, এটা কি কামাল নাকি? যার হাত আছে, শক্তি আছে, সবল মানুষ, সে কাউকে মারে না, জুলুম করে না, এটা হলো আসলে বেটাগিরি এবং কর্তৃত্ব।
ফেরেশতার তো ক্ষমতাই নেই কি করার, আল্লাহর নাফরমানি করার। অথচ আদম আলাইহিস সালামের সন্তানদেরকে মাবুদ ক্ষমতা দিয়েছেন নাফরমানি করার। নাফরমানির পূর্ণ সুযোগ থাকা সত্ত্বেও, মন চাহি জিন্দেগি যাপনের পরিপূর্ণ সুযোগ থাকা সত্ত্বেও সে মন চাহি জীবন যাপন করে না, আল্লাহর খুশিকে প্রাধান্য দেয়। কাতুশাই বিমানা শাই নফসুশ শাই, তো হাকায়েকুল আশিয়া আই আল আশিয়া। অপরদিকে শাই বিমানা মওজুদ, আবার ওজুদ, সুবুত, কাউন, হুসুল এগুলো সব মুরাদিফ, একই জিনিস। লিহাজা হাকায়েকুল আশিয়া আই আল আশিয়া, আল আশিয়া আই আল মওজুদা, আল মওজুদা আই আস-সাবিতা, একই মানা। তো কি অর্থ দাঁড়াইলো? আস-সাবিতাতু সাবিতাতুন। তো এবার এই ইশকালের জবাব চলবে। মেরে মোহতারাম দোস্ত, তো বলছিলাম আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যত কিছু তৈরি করেছেন তন্মধ্যে তৈরি করার সময় অস্তিত্বশীল যত কিছুকেই আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তৈরি করেছেন, একদম এই বস্তুগুলোর মধ্যে কিছু বস্তু আছে যেগুলোকে আমরা মনে করি নিষ্প্রাণ, প্রাণহীন, আমরা বলি জড় পদার্থ। কিন্তু আল্লাহ তাআলা বলেন এরাও বোঝে, এরাও দেখে, এরাও জানে, এদেরও একটা ভাষা আছে। পৃথিবীতে এমন কোনো বস্তু নাই, ওয়াইম মিন শাই, এমন কোনো মওজুদ বা অস্তিত্বশীল বস্তু নাই যে বস্তু আল্লাহ পাকের গরিমা গায় না। ওয়ালাকিন, তবে বিষয় হলো, লা তাফকাহুনা তাসবিহাহুম, তাদের তাসবিহ তোমরা বোঝো না। আল্লাহ তাআলা মানুষকে আদেশ করেছেন ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকালে এবং সন্ধ্যায় ওই মাবুদের গুণকীর্তন করো, ওনার গরিমা গাও, ওনার গৌরব গাথা গাও।
ওনার পবিত্রতা বর্ণনা করো। সকাল সন্ধ্যা করার জন্য আদেশ করেছেন, শুধু আমাদেরকেই করেছেন তা নয়। ফজরের ঠিক আগ দিয়ে আপনি দেখবেন সুবহে সাদেক যখন শুরু হয়, এখনো অ্যালার্ম বাজে নাই, মুয়াজ্জিনের আজান হয় নাই, এখনো মুয়াজ্জিন সাহেব আজান শুরু করেন নাই, কারণ উনি জামাতের আধা ঘন্টা আগে আজান দিবেন। কিন্তু ওয়াক্ত যখন শুরু হয়, এখনো অন্ধকার, তার মধ্যেই পাখিরা কিচিরমিচির শুরু করে দেয়। তাদের চিচিরমিচির কিচিরমিচির নয়, মাবুদের তাসবিহ। ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, কিন্তু তোমরা তাদের তাসবিহ বোঝো না। তো জড় পদার্থ যার কোনো সোদবোধ নাই, কিছুই বুঝে টুঝে না, তো এটাকে বলে জড়ত্ব। এর চাইতে একটু ওপরে যেটা পশুত্ব, মানুষের মধ্যে পশুত্ব আছে। কিছু মানুষ জড় পদার্থের মতো, ডাইন বাম গুতা গাতা যাই দেন আপনি, সোদবোধ কিছু নাই। এটা পাথরের যেমন নড়াইলে নড়লো, না নড়াইলে এমনি বয়ে থাকলো। যতই তারে আপনি কিছু কন, পাথর নড়বে? নড়বে না। তারা আপনি যাই কন, এ কেউ আমার ইজ্জত কি এত হালকা নাকি যেটা জুতার বাড়িতে আমার ইজ্জত যাবুগা? আমার ইজ্জত অনেক মজবুত। আমার ইজ্জত কি এত হালকা নাকি? ছাত্র জনতার ধাওয়ায় মাত্র দুটো সুটকেস নিয়ে আমি ইন্ডিয়া পালিয়ে গেলেই আমার মান সম্মান চলে যাবে? আমার ইজ্জত আরো মজবুত। তার গায়ে লাগে না, তার কি লাগে না? গায়ে লাগে না। এগুলো জড় পদার্থের মতো। কিছু মানুষের মধ্যে জড়ত্ব বিদ্যমান থাকে। কিছু মানুষ আবার পশুত্বের মধ্যে থাকে। পশু কি করে? খায়, দায়, ঘুমায়, তার কোনো টার্গেট নাই। সে খাচ্ছে, পান করছে, সময় মতো লেদছে, চেনছে, হাগামুতা করছে, গোবর ছাড়ছে, পেশাব করছে, নাক টেনে ঘুমাচ্ছে, তারপর দিন সকাল আবার তার শুরু হচ্ছে, তার কোনো টার্গেট নাই। তো কিছু মানুষ আছে এই পশুর মতো, খায়, দায়, ঘুমায়, কিন্তু তার আসলে জীবনের যে একটা টার্গেট থাকা দরকার, আশরাফুল মাখলুকাত হওয়ার কারণে আল্লাহকে রাজি খুশি করা, আল্লাহর ইবাদত করা, সেই টার্গেটের প্রতি তার কোনো খবরই নাই, কোনো লক্ষ্যই নাই। এগুলো হলো পশু পর্যায়ের মানুষ। এর চাইতে একটু উপরে হলো হিংস্রত্ব। প্রাণী জগতের ভিতরে কিছু প্রাণী আছে হিংস্র।
এই হিংস্রগুলা অন্যের ক্ষতি করে, নিজের পেট ভরার জন্য অন্যের ক্ষতি করে, অথবা তার কোনো লাভ নাই তারপরও সে অন্যের ক্ষতি করবে। যেমন সাপ, সাপ খামাখায় একটা ছোবল মারবে, তার কোনো দরকার নেই, তার কোনো লাভ নাই, তারপরও সে কি করবে, একটা ছোবল মারবে। তো ছোবল মেরে তার কি লাভ? একটা লোক খামাখাই মারা গেল। আছে না নাই এই টাইপের? এই টাইপেরও লোক আছে। অন্যের ক্ষতির ভিতরে সে শান্তি পায়, আনন্দ পায়। ইঁদুর প্রকৃতির, অন্যের ক্ষতি করে কাপড় কেটে দিছে, নষ্ট করে দিছে, ইঁদুরের কি লাভ? কোনো লাভ নাই, সে কুটকুট করেই যাচ্ছে। ঠিক এরকম কিছু মানুষ আছে যারা অন্যের ক্ষতি করে। যদিও শেখ সাদি বলছেন না, জামার বারপা ইরা জানাদ আজামার বারপা ইরা জানাদ কেতার সাদ সারসরা বুকুবাদ বাসাং। সাপও কখনো কখনো ভয় পেয়ে ছোবল দেয়, কখনো এমনি এমনি ছোবল দেয়, কখনো কখনো কি করে, ভয় পেয়ে ছোবল দেয়। সে চিন্তা করে আমি যদি ওর ছোবল না দিই তো তাহলে ও পাথর দিয়ে আমার মাথা থেতলে দিবে। আবার কখনো কখনো এমনি ছোবল দেয়, এটাকে বলে হিংস্রত্ব। কিছু মানুষের ভিতরে স্বভাব থাকে হিংস্র প্রকৃতির স্বভাব। এর উপরে হলো শয়তানত্ব। এই শয়তানত্ব কেমন? শয়তানাত বুঝতে হলে একটু উদাহরণের দিকে যাইতে হবে। একটা হলো দুষ্টামি আর একটা হলো শয়তানি। এক বান্দর যাচ্ছে, সামনে এক লোক মাথায় দই নিয়ে যাচ্ছে। তো বান্দরের খুব ইচ্ছা হয়েছে দই খাবে, তো দোয়া করতেছে, আল্লাহ দইয়ের হাঁড়িটা একটু মাথা থেকে নামাক, একটু সুযোগ পাই যেন খেতে পারি। বান্দরের দোয়াও আল্লাহ কবুল করে, তো কবুল হয়ে গেছে। দইওয়ালার পেশাব লেগেছে, দইওয়ালা হাঁটতে হাঁটতে আইলের উপরে, আইল ছিলেন তো আপনারা, লাইল, এর উপরে হাঁড়ি রেখে, দইয়ের হাঁড়ি রেখে একটু দূরে গিয়েছে কি করতে, মুততে। তো পেশাব করতে গিয়েছে, এদিকে বান্দর এসে দই যা আছে সব সাবার করে দিছে।
দইটই খাওয়ার পরে এই যে এতক্ষণ যেটা করলো এটা হলো দুষ্টামি। সে খামাখা আরেকজনের জিনিস খেয়ে ফেললো, চোট্টামি করলো, দুষ্টামি করলো। পরের কাজটা করছে কি, যাওয়ার ঠিক আগ মুহূর্তে এসে দেখে পাশে একটা ছাগল আনমনে সে ঘাস খাচ্ছে। তো দইয়ের হাঁড়িতে যে কিছু দই লেগে আছে তার খাওয়ার পরে, সে দইয়ের কিছু অংশ এরকম করে চেটে হাতের ভিতরে নিয়ে ছাগলের মুখে মাখায় দিছে, মাখায় দিয়ে সে চলে গেছে। তো এটা হলো শয়তানি। শয়তানি আর দুষ্টামির পার্থক্য বুঝছেন তো? শয়তানের কাজ হলো অপরাধ করবে সে নিজে, আর দোষটা চাপায় দিবে নিরপরাধের ঘাড়ে। এই টাইপের শয়তান মানুষও দুনিয়াতে আছে। আপনারা দেখেছেন, নিজেরা হিন্দুদের বাড়ি লুটপাট করে হিন্দুদের মন্দিরে আগুন দিয়ে সেই দায়ভার চাপায় দেয় হুজুরদের কান্দে আর মুসলমানদের কান্দে। এই হলো শয়তানি, এই হলো বান্দরের লাহাইন। বোঝাতে পারি নাই মনে হয়। এটারে কয় শয়তানি। মানুষ হত্যা করা, লুটপাট করা, এদেশ থেকে হাজার হাজার লক্ষ কোটি টাকা পাচার করে বিদেশে নিয়ে যায়, বিশ্বজিৎকে দিনে দুপুরে কুপিয়ে হত্যা করে, দেশের শীর্ষস্থানীয় বিদ্যাপীঠ যেখান থেকে মানুষ তৈরি হয় সেটাকে ধর্ষণের আখড়া বানিয়ে 100টা ধর্ষণ করে আবার সেঞ্চুরির কেক কেটে দেশের নীতি নৈতিকতা ধ্বংস করে 5ই মের কালো রাতে পাকিস্তানি হানাদারদেরকে হারিয়ে দিয়ে তার চেয়ে বেশি মানুষ নৃশংসভাবে হত্যা করে 2018-তে নিরাপদ সড়ক আন্দোলনের দাবি নিয়ে যারা পথে নেমেছিল, সেই কচি কচি ছোট্ট ছোট্ট শিশু বাচ্চাদেরকে, মেয়েদেরকে আড়ালে নিয়ে ধর্ষণ করে, নিজের দলীয় লোক দিয়ে ধর্ষণ করিয়ে যেন বাবা মা বাচ্চাগুলাকে রাস্তায় আসতে না দেয়, আন্দোলন করতে না দেয়, অধিকারের জন্য কথা বলতে না দেয়, এই অপকর্ম শীর্ষ নেতৃত্ব থেকে সমর্থন দিয়ে করিয়ে শুধুমাত্র চেয়ারটাকে ঠেকিয়ে রাখবার জন্য, আটকে রাখবার জন্য মাত্র 20-22 দিনের ভিতরে দেশের ১,৫০০-এর উপর মানুষকে নির্বিচারে হত্যা করে, 10,000-এর উপর মানুষকে আহত করে, পঙ্গু করে, এত বড় সন্ত্রাসী কর্মকাণ্ড করে, জঙ্গিবাদী কাজ করে, জঙ্গিবাদীর দায়ভার চাপিয়ে দেয় মাদ্রাসাগুলার দিকে।
বুঝাইতে পারি নাই মনে হয়। এই হলো শয়তানত্ব। এটা কার খাচ্চত? শয়তানের খাচ্চত। ওই যে বান্দর দই খাইছে নিজে, দইটা লাগাই দিছে কার মুখে? ছাগলের মুখে। বেচারা তো কিছুই খায় নাই, কিন্তু তারপরও দইওয়ালা মনে করবে এই ছাগলই মনে হয় সব সারছে। এটারে কয় শয়তানি। কিছু মানুষ আছে এই টাইপের শয়তানত্ব। এই চতুর্তত্ত্বের উপরে হলো ফেরস্তাত্ব।